চলতি বছর থেকেই তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পরীক্ষা দিতে হবে না। তবে পরীক্ষা না থাকলেও উপরের ক্লাসে উত্তীর্ণ হবার ক্ষেত্রে শিক্ষার্থীদের মূল্যায়ন প্রক্রিয়া থাকবে। এখন সেই প্রক্রিয়াই ঠিক করছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। দুপুরে এক সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের সচিব এসব তথ্য জানান। বিস্তারিত জানাচ্ছেন অহিদুল ইসলাম।
পাবলিক পরীক্ষার আদলে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা তুলে নেওয়ার দাবি ছিল সব মহলের। শিক্ষা নিয়ে কাজ করা বিশেষজ্ঞরাও তা বাতিলের পক্ষে মত দিয়েছিলেন।
না হয় সেদিকে আমাদের শিক্ষক এবং অভিভাবক তাদেরকে আমি অনুরোধ করব।
গত ১৩ মার্চ প্রাথমিক শিক্ষা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের প্রথম শ্রেণীর শিশুদের পরীক্ষার চাপ কমানোর নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অনেক সময় আমরা দেখি যে প্রতিযোগিতা শিশুদের মধ্যে না হলেও মায়েদের মধ্যে বা বাবা মায়ের মধ্যে একটু বেশি হয়ে যায়।
তারপরই প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পরীক্ষা না থাকার বিষয়টি আলোচনায় আসে।
এটাও কিন্তু খুব একটা অসুস্থ প্রতিযোগিতা। পর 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 এই বলাটা বা ধমক দেওয়াটা বা তাদেরকে আরও বেশি চাপ দিলে শিক্ষার উপর তাদের আগ্রহটা কমে যাবে।
রোববার সেই বিষয়টি আনুষ্ঠানিকভাবে পরিষ্কার করলেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব।
তো সেটির লক্ষ্যেই আমরা চাচ্ছি যে আমাদের তৃতীয় শ্রেণী পর্যন্ত আমরা পরীক্ষা রাখব না। আমরাও ওই আনুষ্ঠানিক পরীক্ষার চাপ না দিয়ে তাকে আমরা রাউন্ড the ইয়ার তাকে আমরা অ্যাসেসমেন্টের মধ্যে নিয়ে আসবো। সেই লক্ষ্যে আমরা অলরেডি এনসিটিবিকে একটা সুপারিশপত্র তৈরি করার জন্য বলেছি। আমরা যদি পরীক্ষা না রাখি তাহলে সেটার একটা আমাদের অ্যাসেসমেন্টের জন্য একটা ব্যবস্থা রাখতে হবে, সেটা নিয়ে আমরা কাজ শুরু করেছি।
দুপুরে সচিবালয়ে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা ২০১৮ এর বৃত্তির ফলাফল প্রকাশ উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
2018 এর বৃত্তির
প্রতিমন্ত্রী জানান, এবছর ৮২,৫০০ জন শিক্ষার্থী বৃত্তি পাবেন।
এবার ট্যালেন্ট পুল বৃত্তি পাবে 33,000 শিক্ষার্থী, যা পূর্বে ছিল মাত্র 22,000। সাধারণ কোঠায় পাবে 49,500 জন, যা পূর্বে ছিল 33,000। দেওয়া হবে।
ট্যালেন্ট পুলে বছরে ৩,৬০০ টাকা এবং সাধারণ কোটায় ২,৭০০ টাকা করে অষ্টম শ্রেণী পর্যন্ত বৃত্তি দেওয়া হবে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, উপজেলা থানার প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের সংখ্যার অনুপাতে উপজেলা থানা কোঠা নির্ধারণ করে।
অহিদুল ইসলাম, ৭১, ঢাকা।